ডিম কষা খেতে আমরা মোটামুটি সকলেই ভীষণই পছন্দ করি। তবে কেউ অবশ্য গরম গরম ভাত দিয়ে ডিম কষা খেতে পছন্দ করে, আবার কেউ রুটি পরোটা বা ব্রেড দিয়েও ডিম কষা খেতে ভীষণ পছন্দ করে। আর এই ডিম কষাও কিন্তু আমাদের ছোটোবেলার একটা ভীষণই ইমোশনাল খাবার। আমরা ছোটোবেলাতে কখনোই গোটা ডিম খেয়েছি বলে তো মনে পড়ে না, আমি অন্তত তো খাইনি। আমার মনে হয় আমার মতন অনেকেই বলবেন যে আমরাও ছোটোবেলায় কখনো গোটা ডিম খাইনি। আমার মতন এরকম অনেকেই আছেন যারা অর্ধেক ডিম খেয়ে বড় হয়েছে। এখন আমরা একের অধিক বা দুয়ের অধিক ডিম খেতে চাইলেও শারীরিক কারণে খেতে পারি না। তবে ছোটোবেলায় কোনো শারীরিক সমস্যা কিন্তু কারোরই ছিল না। আমাদের প্রত্যেকেরই সামর্থ্য হয়তো ছিল না যে আমরা গোটা গোটা ডিম খাই। যাই হোক, অনেক ছোটোবেলার কথা তো বললাম। এই ডিম কারি বানাবার জন্য আমার মাকে দেখতাম একসাথে অনেকগুলো ডিম সেদ্ধ বসাতো। বাড়িতে পরিবারে অনেক মানুষজন তো ছিল, আর আমার বাবা দেশের বাড়ি থেকে হাঁসের ডিম নিয়ে আসতো। সেই হাঁসের ডিমের স্বাদ যেন এখন আর পাই না। সেই হাঁসের ডিমের স্বাদ সত্যি অপূর্ব ছিল। অল্প একটু লবণ দিয়ে হাঁসের ডিমগুলোকে মা সেদ্ধ করতো, যাতে ডিমের খোসাগুলো সহজে উঠে আসে। ডিম সেদ্ধ হয়ে গেলে ডিমের খোসা ছাড়িয়ে নেওয়ার পর তার মধ্যে অল্প একটু লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেওয়া হতো। আমিও সেটাই করেছি। তবে মা সবসময় শিলে মশলা বাটতো আর একটু পেঁয়াজ কুচোনো ব্যবহার করতো। আমি অবশ্য সমস্ত মশলাই একসাথে মিক্সিতে বেটে নিচ্ছি। শিলে বাটার ঝামেলা এখন একটু কমই করি। গ্রাইন্ডিং জারের মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, দু কোয়া রসুন, হাফ ইঞ্চি আদার টুকরো, দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটো দিয়ে একদম মসৃণ করে বেটে নিলাম। রান্নাটা করবার জন্য কড়াইতে দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। এই ধরনের কষা কোনো খাবার যদি বানাতে হয় তাহলে তেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করলে ভালো হয়। আমার মায়ের হাতের আলুর দম আর ডিম কষা সকলেই ভীষণ পছন্দ করত। কড়াইয়ে তেল গরম করে নিয়ে লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে রাখা ডিমগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। মাকেও ঠিক আমি এইরকমভাবেই ডিম কষা বা ডিমের কারি রান্না করতে দেখেছি। ডিমের কারি হলে একটু ঝোলটা বেশি রাখতো, আর ডিম কষা হলে একদম কষা কষা করে মা বানাতো, তাতে তেলের পরিমাণটা একটু অবশ্যই বেশি ব্যবহার করতো। তবে মাকে দেখতাম অল্প তেলেও যেন অদ্ভুত সুন্দর রান্না করতো, এখনও করে। তবে যতই হোক বয়সের সাথে সাথে সব কিছুই যেন একটু পরিবর্তন হয়ে যায়। যাকে ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে একটা আলাদা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। আর হ্যাঁ, ডিমগুলো কড়াইতে দেওয়ার আগে অবশ্যই একটু আমি ছুরি দিয়ে চিড়ে নিয়েছি, যাতে কড়াইতে দেওয়ার পর দেখবেন অনেক সময় ডিম ফাটতে থাকে, সেই বিপদ যাতে না ঘটে সেই জন্য ডিমগুলোকে আমি একটু ছুরি দিয়ে চিড়ে নিয়েছি। ডিম ভাজা হয়ে যাওয়ার পর তুলে একটা আলাদা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। আর হ্যাঁ, সমস্ত উপকরণ এবং কিভাবে বানিয়েছি সবটা আমি ডেসক্রিপশন বক্সে লিখে দেবো, আপনারা প্লিজ চেক করে নেবেন। ডিম ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে যে বাকি তেলটা রয়ে গেছে তার মধ্যে ফোড়ন দিয়ে দিলাম অল্প একটু চিনি। এরপরে দিয়ে দিচ্ছি বেটে নেওয়া মশলাটা। কোনো রকম গোটা জিরে, তেজপাতা, ছোটো এলাচ, দারচিনি বা শুকনো লঙ্কা ফোড়ন আমি দিলাম না। আমার মাকে আমি কখনোই গোটা জিরে বা তেজপাতা ফোড়ন দিতে দেখিনি ডিম কষার ক্ষেত্রে। মশলাটা দিয়ে এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর গ্রাইন্ডিং জারের মধ্যে অল্প একটু যেহেতু মশলা লেগেছিল তার মধ্যে একটু জল দিয়ে সেই জলটাও এর মধ্যে দিয়ে একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ এবং একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হাফ চা চামচ দিলাম গুঁড়ো হলুদ, তার সাথে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করি রান্নার রঙটা যাতে সুন্দর আসে। আমার মাকে কখনোই আমি কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে দেখিনি। মা লঙ্কার গুঁড়ো ছাড়াই সত্যি অসাধারণ রান্না করতো। আর দিলাম এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, আর দিলাম ঘরে তৈরি করা গরম মশলার গুঁড়ো। চারটে ছোটো এলাচ আর দু ইঞ্চি দারচিনির টুকরো খুব ভালো করে গুঁড়ো করে নিয়ে সেই গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। উপকরণ খুব একটা লাগে না, মশলার ব্যবহারও যে খুব একটা বেশি তা কিন্তু একেবারেই নয়। একটু ধীরে ধীরে লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটাকে যত কষানো হবে তত কিন্তু মশলার থেকে তেল ছাড়তে শুরু করবে আর রংটাও সুন্দর হবে। এর মধ্যে আমি কোনো রকম আলুর ব্যবহার করছি না, আপনারা যদি আলুর ব্যবহার করতে চান তাহলে অবশ্যই করতে পারেন। আমার কাছে ডিম কষা মানেই আলু ছাড়া ডিমের গায়ে মেখে থাকা মশলাটাই হচ্ছে ডিম কষা, যেটার স্বাদ অপূর্ব। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর এর মধ্যে আরও একটু গরম জল দিয়ে আবারও মশলাটাকে কষিয়ে নিচ্ছি। ওই যে বললাম, মাকে আমি দেখতাম ধীরে ধীরে মশলা কষাতে, আমিও ঠিক ওই একই রকমভাবে একটু সময় নিয়ে ধীরে ধীরে মশলাটা কষিয়ে নিচ্ছি। এতে স্বাদ এবং গন্ধ কিন্তু অপূর্ব হয়। খুব অল্প সময়তেই মা আলুর দম আর ডিম কষা বানাতো, সত্যি তার স্বাদ কিন্তু অপূর্ব হতো। মশলা কষানো হয়ে যাওয়ার পর এবারে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিলাম। আর হ্যাঁ, এখানে বলে রাখি আমি কিন্তু আজকেও হাঁসের ডিমই ব্যবহার করেছি। আপনারা চাইলে দেশি মুরগির ডিম বা পোলট্রির ডিম দিয়েও এই ডিম কষাটা অবশ্যই বানাতে পারেন, কিন্তু দেখবেন হাঁসের ডিমের একটা আলাদা স্বাদ আছে। জানি না কেন হাঁসের ডিমের ডিম কষা বা ডিম কারির স্বাদ কিন্তু একেবারেই আলাদা, যেটা পোলট্রির ডিমে একেবারে পাই না।
ভাজা ডিমগুলোকে দিয়ে অল্প একটু তার মধ্যে জল দিয়ে দিলাম। এরপরে লো ফ্লেমে আবারও কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি ওই মিনিট দুয়েক সময়ের জন্য। মশলা কষানোর সময়তেই মোটামুটি সমস্ত গুঁড়ো মশলাও দিয়ে দিয়েছি। শেষে আর আলাদা করে গরম মশলা ব্যবহার করবার একেবারেই প্রয়োজন নেই, যেহেতু আমরা কষানোর সময় ব্যবহার করেছি। আর চিনিও একটু ফোড়ন দিয়ে দিয়েছি, তাই আর আলাদা করে এই গ্রেভির মধ্যে চিনি দেওয়ার প্রয়োজন নেই। আমাদের ডিম কষা কিন্তু একদম তৈরি। দু তিন মিনিট ফুটিয়ে নিলেই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। আর দেখুন ওপরে তেলটা কি সুন্দর ভেসে উঠেছে। গ্রেভিটাকে জাস্ট এইরকমই শুকনো করলাম। এর থেকে বেশি যদি শুকিয়ে নেওয়া হয় তাহলে ঠান্ডা হয়ে গেলে আর কোনো রকম গ্রেভি বা মশলা কিন্তু পাওয়া যাবে না। এটাই যখন ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন শুধু ডিমের গায়ে লেগে থাকবে। রুটি পরোটা বা ভাত দিয়ে খাওয়ার জন্য একটু গ্রেভি তো অন্তত লাগেই, তাই একটু গামাখা গামাখা করে আমি ডিম কষাটা বানালাম, ঠিক আমার মা যেমন বানাতো। আমার ডিম কষা কিন্তু একদম রেডি। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে এটাকে এবার সার্ভ করছি। দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই গ্রেভিটা টেনে নিয়েছে। আশা করি আপনারা আপনাদের ছোটোবেলার সাথে অনেকটাই হয়তো রিলেট করতে পারলেন। আপনারা কারা কারা ছোটোবেলাতে অর্ধেক ডিম খেতেন তারা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন, কারণ আপনাদের প্রত্যেকের কমেন্টস পড়তে আমার ভীষণ ভালো লাগে। আজ তাহলে আসি, আবার হাজির হয়ে যাব অন্যদিন অন্য কোনো একটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।